মানুষ বদলায় অবহেলায় অযত্ন উল্টো দিকের মানুষটার উপর খায় মানুষ বদলায় কথায় ব্যবহারে আচরণ সে বলতে বলতে চুপ হয়ে যায় দীর্ঘ আঘাতে ক্ষয়ত সে নির্বিকার দিয়ে যায় সহ্য করতে তার গায়ে যখন কষ্ট আর অভিমান বিশেষ মুহূর্তটাতে পারে না তখন সে চুপ করে যায় মানুষ যন্ত্রণা পেতে পেতে একসময় আর যন্ত্রণায় কারণ গাছ ভালোবাসার মানুষগুলোকে ডাকতে ডাকতে ক্লান্ত হয়ে এক সময় আর দেখলেন মানুষ কেবার বেয়ান উত্তীর্ণ করে ফেললে বদলানো ছাড়া আর কোনো অপশন না পেলে বাধ্য হলেই বদলান নিচের কোনো এপোর্ট ছাড়াই বদল আশেপাশের মানুষ তার পরিবর্তন থেকে গল্প করবে পরিবর্তনের কারণ অনুসন্ধানের চেষ্টা করবে আসলে মানুষ তার মানের অপমানে বেহুস হয়েই নিজেকে বদলায় কান্নার স্মৃতি ভাসতে হাসতে বদলায় চাপা অভিমানের উৎসব কষ্ট মানুষ কিভাবে প্রকাশ করে তাই কাছের মানুষের পালতে যাওয়ার খবর শুধু খবর করতে নেই তাকে বুঝতে হয় কারণ বুঝতে হয় মোলায়েম হাতটা হাতে রাখতে হয় না দেখা চোখের জলটাও মুছে উঠতে হয় মানুষের মধ্যে যাওয়ার যাওয়ায় সবাই দোষারোপ করতে পারে কিন্তু ভালোবাসা আর যত্ন নিয়ে তার বর্ণনাটাকে পুনরায় বদল করতে অচর মানুষের গিয়ে আসে